আজকে কি বানাচ্ছ?
আজকে দেখো আমি বানাচ্ছি বড় না, বড় আলু না, ছোট আলু দিয়ে মাছের ঝোল বানাবো। আর হচ্ছে এখানে আছে ছোট মাছ, এগুলো হচ্ছে চচ্চড়ি হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আজকে কিন্তু খুব সুন্দর খাওয়া হবে। আর এই দেশি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু খুব সুন্দর হয় খেতে, খুবই টেস্টি হয় খেতে। তো আমি লঙ্কা বাটা দেবো না, আমি অল্প কিছু মশলা দিয়ে এটা একদম নর্মাল করে বানাবো, কিন্তু খুব ভালো হয় খেতে। তো চলো আমি রান্না করি। তো চলো আমি এখন মাছ ভাজা করি। খাও ভাত। তুমি মুরগির মাংস খাবে?
সব খাবো।
এই যে মাছের ঝোল আর চচ্চড়ি বন্ধ করো। তারপরে আজকে দেখো আমি কি দিয়ে ভাত খাচ্ছি, ছোট মাছের চচ্চড়ি। হুম, ছোটো মাছের চচ্চড়ি কিন্তু সেই টেস্ট লাগে। আমার মতন করে বানিয়ে খেয়েও সেই টেস্ট লাগবে। আর এখানে আছে দেশি আলু দিয়ে মাছের ঝোল। চচ্চড়ি ডাল দিয়ে বেশি ভালো লাগে, তো আমি আজকে মাছের ঝোল দিয়ে খাবো। হুম, চচ্চড়িটা দেখো কি সুন্দর হয়েছে। চচ্চড়ি দিয়ে এক থালা ভাত খাওয়া এবার, খুব ভালো খেতে। আর এখানে মাংস আছে, এটা কালকের মাংস। মাংসটা খুব সুন্দর হয়েছিল, কালকে বানিয়েছিলাম ঝাল ঝাল করে, আজকে আছে ওটাও খাবো।
এ কি থালা সব পরিষ্কার করে ফেলেছো?
থালা শেষ, এই যে এগুলো আছে খাবা। মাছের তেল খাই না এগুলো, আমি সব শেষ করে দিছি। এত টেস্ট হলে কি থাকবে বলো, থালা তো পরিষ্কারই থাকবে। পরিষ্কার করে দিলাম থালাটা, আর মাছতে লাগবে না, এটাতে পরে খেও। হুম, সেই টেস্ট হয়েছে একদম, সব শেষ, জলও শেষ করে ফেলছি। কে কে এরকম আমার মতন চেটে চেটে খাও? হুম, সেই লাগলো খেতে রে। না সত্যি আজকে তরকারিগুলো খুব ভালো হয়েছে। এই ছোটো মাছের চচ্চড়িটা বেশি ভালো লাগছে খেতে। অনেক শেষ।
এখন এক গাল সুপারি খাবো। জর্দা আমি খাই না, খেলে ভালো হতো, তো জর্দা খাওয়া ভালো না, তো সেজন্য আমি জর্দা খাই না। এমনিতেই আমি পান চুন সুপারি খাবো, সেই লাগবে খেতে। এক গাল সুপারি খাবো এখন। তো চলো পান সুপারি খাই। হয়েছে সুপারিগুলো এখানে কাটিয়ে এখানে শুকাতে শুকাতে এখানেই শেষ, আর সুপারি আর ঘরে যাবে না। এখন একটু চুন লাগাবো। তুমি খাবে?
হুম।
তুমি তো চুন খাও না, বেশি সুপারি খাই না, দুই তিন টুকরা। আমি আগে খাই, তারপরে দিই। তুমি পান খাবা? এটুকু হলে হয়?
অল্প অল্প দাও, অল্প দাও।
তোমার এখানে হবে, তুমি তো পান সুপারি খাও না। তো চলো।